প্রায় দশ বছরের মাথায় ফের একই কায়দায় এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে একই বাড়িতে পুড়ে ছাই হলো ষোলোটি গরু এতে গুরুতর আহত হয়েছে আরও দুটি গরু হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটেছে পাতারকান্দির বাজারিছোড়া থানাধীন ভাগনজীবীর পাঁচ নং ওয়ার্ড ইন্দুর আইল বস্তিতে ঘটনার বিবরণে প্রকাশ বৃহস্পতিবার গভীর রাতে স্থানীয় রামাতোর কৈরির গোয়ালঘরে হঠাৎ করে অগ্নিকাণ্ড ঘটে মুহূর্তের মধ্যে আগুনে লেলিহান শিখা মাটির দেওয়ালে বেষ্টিত টিনের চাউনির গোয়ালঘরটি ঘরটি গ্রাস করে নেয় এতে গড়ে ভাজা থাকা অবস্থায় বিভিন্ন বয়সের ষোলোটি গুঁড়ো আগুনের করাল গ্রাসে ঘটনাস্থলে মৃত্যুমুখে পতিত হয় তখন রামাধারের দুই পুত্র সুজিত ও সুরুজ এগিয়ে গিয়ে দুটি গরুকে অর্ধমৃত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হন এতে গুরুতর আহত হন সুজিত এমন কাণ্ডের খবর পেয়ে শুক্রবার সকালে কাটলতুলি পুলিশ তদন্তে নেমে পুরো বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখেছে উক্ত কাণ্ডে একাংশ জনগণের ধারণা যে বিদ্যুতের শর্ট সার্কিট জনিত কাণ্ডে আগুনের সূত্রপাত হয়েছে তবে অনেকাংশের ধারণা কোনো দুষ্টচক্র হিংসামূলক কারণে ঘরের দোয়ালে পেট্রোল ছিটিয়ে এমন কাণ্ড ঘটিয়ে পুরো পরিবারকে নিঃশেষ করার মতলবে ছিল ভাগ্যিস এতে কোনো মানুষের প্রাণহানি ঘটেনি প্রসঙ্গত উল্লেখ্য যে বিগত দু হাজার পনেরো ইংশনেও উক্ত বাড়িতে অনুরূপ অগ্নিকাণ্ডে প্রায় কুড়িটির গরু মমরান্তিক মৃত্যু হয় এতে ধারণা করা হচ্ছে যে এমন কাণ্ডের নেপথ্যে কোনো দুষ্টচক্রের হাত রয়েছে উক্ত কাণ্ডে কৃষিনির্ভর এই কৃষকদের প্রায় দশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির ধারণা করা হচ্ছে এই কাণ্ডের সুষ্ঠ তদন্ত সহ ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্য পাইয়ে দিতে স্থানীয়রা সিও ডিসি শহর বিধায়কের এই কাণ্ডের সুষ্ঠ তদন্ত সহ ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্য পাইয়ে দিতে স্থানীয়রা সিও সহ বিধায়কের হস্তক্ষেপ কামনা করেছে

এরপরে উই গিয়ে হঠাৎ রাত্রি হইলে গিয়ে আমার অটো মনে পড়ে না আড়াইটা না উইলে গিয়া দুইটা চৌচল্লিশ আসে সেই সময় উইলে গিয়া খুর্টায় ভুকা শুরু করলো ঠিক আছে না ডাকা শুরু করলো তো বাবা সিগনাল দিছিল কুর্্তার ডাক আর বাবার ওইলে গিয়া শুনিয়া আমি দৌড়িয়া উঠলাম উঠিয়া খেয়ে দিকে দেখলাম দেখে ওকে দেখলাম সব কিছু নর্মাল আছে কিন্তু খুঁত্তার ডাক একটু মানে একটু বেশিই আসে এরপরে উইলে গিয়া দেখে ওকে ঘুমাই গেলাম ঘুমানির পরে ঠিক অল্প পরে মনে পড়ে না কয়টা সময় উঠে আসি এরপরে উঠলে গিয়া দিদি খুব জোরে ডাক দিল দিদিয়া করলে গিয়ে ব্যাপার আমিও দুলাইয়া উঠলাম উঠিয়া এরপরে তো গোয়াল গোর দিকে ঢুকলাম পরে গরু বার করার চোখেও যাও আর এরপর অল্প অল্প করে দেখলাম এটা সকাল আলো দেখা যায় গঠনটা কীরকম করতে পারে আপনার অনুমানটা কীরকম প্রাথমিক অনুমান কিছু বোঝা যান না কারণ গরু ঘরে ধোঁয়াও হয় না মশা তারা নানির লাগে এক নম্বর আর দুই নম্বর ইলে গিয়া কারেন্টের যেটা থাকে এটা সুইচও আমরা তুলে দিই সঙ্গে সঙ্গে অনুমানিক পৰিমাণ আপোনাৰ এই যে বৃহৎ আহাৰ এটা অঘটন এই আপনারা আসাম সরকার বা স্থানীয় বিধায়কের কাছে আপনারা বার্তা বা আপনাদের কোনো বক্তব্য আছে কি না তো এই ঘটনার পিছিয়ে কোনো ষড়যন্ত্রমূলক কোনো ঘটনা কাজ করছে কিনা এই ধরনের কোনো চিন্তা ধারণা বা আপনার ধারণার মধ্যে কোনো কিছু আছে আমরা ধারণার মধ্যে এরকম কিছু নাই আমরা কারোর লোক কোনো ইয়ে নাই খারাপ সম্পর্ক নাই কথা লাগি বিপদের সময় লোক বহুত মানুষ আছে যত মানুষ মানে আবার আর সব আছে এই আমরা যে এই সময় হেল্প করছি তারা যদি হেল্প যদি না করতো এই ঘর যেটা যে দেখা এটাও থাকলো না আমি যেভাবে আগুন ধরছি এটা বোঝা বড় মুশকিল স্থানীয় প্রশাসন আইসে তো কেন ও আইসে পুলিশ আইয়া তো তারা লোক ফার্স্ট ইনভেস্টিগেশন করে আপনার নামটা কি আমার নাম সুজিত কইলি আর এরিয়া কিটা পড়ছে in the right